নারীর অধিকার, পুরুষের অধিকার, হিন্দুদের অধিকার, মুসলমানদের অধিকার, খ্রিস্টানদের অধিকার, বৌদ্ধদের অধিকার, বালকের অধিকার, বৃদ্ধের অধিকার, শ্রমিকের অধিকার, ডাক্তারের অধিকার, ইঞ্জিনিয়ারের অধিকার, সাধারণ গৃহবধূর অধিকার, কৃষকের অধিকার, শ্রমিকের অধিকার, সকল মানুষের অধিকার নিরাপত্তা যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে আপনি দেবেন না কেন? আপনারই তো না। আমরা একমাত্র দল যারা কোন হিন্দুদের কোন সম্পদ কোন জায়গায় কোন গ্রামে আমরা দখল করি নাই। আমরা একমাত্র দল কোন হিন্দু পরিবার গোপনে প্রকাশ্যে ট্যাক্স দিয়া আমার প্রতিবেশী হিসাবে বাস করতে হয়। আর কেউ এত মোটা গলায় দাবি করতে পারবে? তাহলে সংখ্যালঘু অজুহাতে যেটি আপনারা করছেন সেটা ঠিক নয়। ভারত তার ভুল রাজনীতি, সেই জন্য কোনো প্রতিবেশীর সাথে সম্পর্ক নাই, সবার সাথে খোঁচাখুচি করে। নেপাল এখন তার নাই, শ্রীলঙ্কা তার নাই, মালদ্বীপ তার নাই, পাকিস্তান আর আফগানিস্তান তো ভিন্ন ইস্যু। বাংলাদেশের জনগণ ভারতের সাথে আমাদের কোন বিরোধ নেই। বাংলাদেশের মানুষ প্রতিবেশীর সাথে হিংসা হিংসা করতে চায় না, কিন্তু আপনাদের কারণে আজ বাংলাদেশের সকল মানুষ ভারতকে পছন্দ করে না। আপনারা সৎ প্রতিবেশী সুলভ আচরণ করেন, আমরা আপনাদের প্রতি সৎ প্রতিবেশী আচরণ করব। তার দলের সব লোকদেরকে রেখা মাশাআল্লাহ চলে গেছে। আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রুকে জামাত ইসলাম, সবচেয়ে বড় শত্রু কি বিএনপি, সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের মাননীয় আপা। তিনি তার দলকে ফসাই ফেলছে, ঠিক কিনা? তিনি তার কর্মীদেরকে আজকে নিরাপত্তাহীন করে দিয়েছে। ভারতের নিরাপদে বসে বলছেন, আবার টুক করে টুস করে কি হয়েছে মিলন ভাই জানে। আচ্ছা কি হয়েছে? কর্মীদের উপর জুলুম হচ্ছে না, মারামারি হচ্ছে না? তো এটি আপনি কেন করছেন? মেহরবানি করে। আমি আপনাদের কর্মীদেরকে ভালোবাসি, আপনার কারণে আমার ভালোবাসার আওয়ামী লীগের কর্মীরা যেন কোনোভাবেই বিপদে না পড়ে, আপনি মেহরবানি করে সাবধান হন। আপনার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার দুই ঠোঁট, এটা আগেও হচ্ছে, ঠিক আছে না? ওনাকে হাইকোর্ট বলছে রং হেডেড, এখন দেখেছে একেবারে হেডলেস। হিংসার রাজনীতি বাদ দেন, টুসঠুসের রাজনীতি বাদ দেন।
পজিটিভ পলিটিক্স জামাত ইসলামী এই দেশে নতুন রাজনীতি করবে, অধিকারের রাজনীতি, সম্মানের রাজনীতি, ভালোবাসার রাজনীতি, কল্যাণের রাজনীতি আমরা প্রবর্তন করতে চাই। একবার দিয়ে দেখেন, আবার অনুরোধ করি, আমাদেরকে পরীক্ষা করুন, প্রশ্ন করুন, দেখেন। আমরা সকল দলের জন্য যাতে প্রত্যেকে তার অধিকার এবং মত প্রকাশ করতে পারে, সেরকম একটি জান্নাতি পরিবেশ তৈরি করব বাংলাদেশে ইনশাআল্লাহ। আপনাদের এখানে আমরা ইনশাআল্লাহ নির্বাচন করবো। জামাত 300 আসনে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে। চালের দাম 70-80 টাকা কেন? 235 বিলিয়ন ডলার বিগত সরকারগুলো বিদেশে পাচার করছে। এর ভিতরে মাত্র 500 বিলিয়ন ডলার দিয়ে যদি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বাইরে থেকে ইম্পোর্ট করে সাবসিডির মাধ্যমে জনগণের কাছে বাজারে দেওয়া হতো, তাহলে 70 টাকার চাল 30 টাকা হবে, 100 টাকার তেল 50 টাকা হবে। এই শরীয়তপুর এবং যে মেইন রাস্তার যে ভাঙ্গা অবস্থা দেখলাম, এই সকল রাস্তা পিচ ঢালা কালো রাস্তায় পরিণত হতে পারত। দুর্নীতি প্রধান সমস্যা। একজন প্রখ্যাত আলেম বলেছেন, একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য বসে আছে। উনি কি কারো নাম বলছে? দলের নাম বলছে? তাহলে কেউ কেউ খেপছেন কেন? মানে নিজের দিকে টানছে। এটা তো আপনি ভুল করছেন আপনারা। এক এলাকায় একটা হাঁস চুরি হয়েছে, একটা হাঁস চোরকে কেউ ধরতে পারতেছে না। মসজিদে জুমার নামাজে ইমাম সাহেব খুতবা দিয়ে বলতেছিলেন, আপনারা স্বীকার করেন, তো কেউ স্বীকার করে না। এরপরে বললো যে লোকটা হাঁস চুরি করছে, হাঁসের একটা পালক তার মাথা কিন্তু লেগে আছে। একথা বলার পরে একজন হাত দিছে পালক সরানোর জন্য। তাহলে বুঝা গেছে না বোঝা যায় নাই? সুতরাং আমরা সকলের প্রতি অনুরোধ করবো, প্লিজ, বাংলাদেশের দরিদ্র মানুষ, নিরীহ মানুষ, তাদের সম্পদ লুণ্ঠনের মানসিকতা পরিহার করতে হবে সবাইকে। দল ভিন্ন হতে পারে, মত ভিন্ন হতে পারে, দৃষ্টিভঙ্গি ভিন্ন হতে পারে, আমার ভাবধারা ফিলোসফি ভিন্ন হতে পারে, কিন্তু যে চারটি ইস্যুর কথা বলেছিলাম, এই চারটি ইস্যুতে জামাত ইসলামী সহ সকল মানুষ এবং দল এই দেশে ঐক্যবদ্ধ আছে। ভারত আমাদেরকে আর টেস্ট করে না। We are united.
এবং সেই ঐক্যের নেতৃত্ব দেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত ভাইরা, আগামীতে যে চ্যালেঞ্জ আসবে, এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য যদি আপনাদের রক্তের প্রয়োজন হয়, রাজি আছেন? যদি আপনার হাত যায়, পড়ে যায়, রাজি আছেন? যদি আমাদের জীবন দিয়ে ওই বাংলার স্বাধীনতাকে রক্ষা করতে হবে, ইসলামের কাজ করার পরিবেশকে রক্ষা করতে হবে, তাহলে সকল কিছু দিয়ে আমরা আমাদের ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আপনারা কি একমত আছেন? তাহলে স্লোগান দেবে, নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।